রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হেকিম মানসুরুল হক আপনাদের সকলকেই জানাই সালাম এবং আন্তরিক মুবারকবাদ। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে চমৎকার একটি চিকিৎসা নিয়ে হাজির হয়েছি, তথা সেই চিকিৎসা হলো কাম শক্তি বৃদ্ধির চিকিৎসা। তবে সে চিকিৎসা আমি কি দিয়ে আপনাদেরকে করব অথবা কি দিয়ে সেই চিকিৎসায় উত্তীর্ণ লাভ করা যায় সে সম্পর্কে বলবো। তো তার আগে আমি পরিচয় করাই দিই, তা হলো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি সবজি, তা হলো পেঁয়াজ, আমাদের সুপরিচিত একটি সবজি। এই পেঁয়াজ আমাদের বিভিন্ন রান্নার কাজে ব্যবহার হয়ে থাকে। তো আমি ওই দিকে আজ কথা বলবো না, কথা বলবো যে আমাদের বিভিন্ন রোগেও ঔষধ রূপে বা ঔষধি রূপে কাজ করে থাকে বা প্রতিষেধক হিসেবেও কাজ করে থাকে এই পেঁয়াজ। আমি ওই সম্পর্কে কথা বলবো আজ বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে। তো সেই কথা হলো, যাদের কাম শক্তি একেবারে লো হয়ে গেছে বা একেবারে নিস্তেজ হয়ে গেছে, আমি তাদেরকে বলবো এই পেঁয়াজকে রস করতে হবে। এটাকে রস করে 2 চামচ এই পেঁয়াজের রস এবং 2 চামচ পিওর মধু হতে হবে। তা ভালো করে মিশিয়ে সকালে খানার পরে এই পেঁয়াজের রস 2 চামচ এবং 2 চামচ মধু, অর্থাৎ এই 4 চামচ মোট সকালে খানার পরে সেবন করতে হবে এবং রাতেও খানার পরে এই পেঁয়াজের 2 চামচ রস এবং 2 চামচ মধু ভালো করে মিশিয়ে রাতে খানার পরেও এইভাবে সেবন করতে হবে। যদি এইভাবে মাত্র অল্প কয়েকদিন সেবন করা যায় তাহলে প্রচুর পরিমাণে কাম শক্তি বৃদ্ধি পাবে। তো প্রথম দিনেই কিছু ফলাফল ইনশাল্লাহ উপলব্ধি করা যাবে। তবে এইভাবে মোটামুটি 1 থেকে 1.5 মাস যদি সেবন করা যায় এই পেঁয়াজের রস এবং সমপরিমাণ মধু, তাহলে ইনশাল্লাহ যাদের কাম শক্তি নিস্তেজ হয়ে গেছে বা লো হয়ে গেছে, ইনশাল্লাহ এই 1 থেকে 1.5 মাসের মধ্যে এই কাম শক্তি লো হয়ে যাওয়া এবং নিস্তেজ হয়ে যাওয়া থেকে ইনশাল্লাহ পরিপূর্ণতাভাবে ইনশাল্লাহ সুস্থতা লাভ করবে এবং প্রচুর পরিমাণে কাম শক্তি বৃদ্ধি হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে এখানেই শেষ করছি। এই পেঁয়াজ আমাদের ওষুধ রূপে যে ব্যবহার হয় সেই সম্পর্কে আমি যা বক্তব্য দিলাম সংক্ষিপ্তভাবে, আরও এর মধ্যে অনেক গুণ রয়েছে বা বিভিন্ন রোগের প্রতিষেধক রয়েছে, আমি সেই সম্পর্কে আজ কথা বলবো না। শুধুমাত্র এই একটি যেই রোগ, তা হলো কাম শক্তি লো হয়ে যাওয়া বা নিস্তেজ হয়ে যাওয়া, তা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি যেই বক্তব্য এখানে সংক্ষিপ্তভাবে পেশ করলাম, এটি আমরা ব্যবহার করার জন্য চেষ্টা করব এবং এই কাম শক্তি লো হয়ে যাওয়া বা নিস্তেজ হয়ে যাওয়া থেকে ইনশাল্লাহ আমরা যাতে মুক্তি লাভ করতে পারি, সেই কারণেই ইনশাল্লাহ আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া প্রার্থনা করব এবং এই পেঁয়াজের ব্যবহারকে আমরা আমলে পরিণত করব। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হেকিম মানসুরুল হক, সকলকেই ধন্যবাদ।